আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর ঢাকা মেডিকেলে আসছি আমাদের একজন রুগীকে নিয়ে, উনি খুব অসুস্থ, আল্লাহ ওনাকে ভালো করে দেন। আপনারা জানেন বিরল রোগে আক্রান্ত যে রুগী। তো হেঁটে আসছিলাম, কথা বলতে বলতে এই ভাইয়া আমাকে দেখে ফেললেন, দেখে আমার কথার মাঝে থমকে দাঁড় করালেন, বললেন আপনাকে আমি খুব লাভ করি, খুব ভালোবাসি, আপনাকে ফেসবুক থেকে অনেক দিন থেকে দেখছি, আপনাকে সরি মাফ করবেন কথার মাঝে আপনাকে আটকিয়ে ফেলেছি, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। ওনার হৃদয় বিদারক কথাগুলো শুনে আমাদের এইচপি টিভির ক্যামেরায় খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে সরাসরি ওনাকে সম্প্রচারিত করছি। বলেন কি বলতে চান?
জি, ওনাকে আমি ফেসবুকের মাধ্যমে, একটা ওই যে ইন্টারনেটের মাধ্যমে ওনাকে আমি চিনি, ঠিক আছে। উনি ইসলামিক কাজে, ঠিক আছে, এবং মানব সেবার মধ্যে অনেক এগিয়ে আছে,
এই পাওটা পঙ্গু কাটা, নিজের কাছে খুবই খারাপ লেগেছিল। মাত্র দেড় হাজার টাকার জন্য একটা লাঠি হচ্ছে না, আমি দেড় হাজার টাকা দিতে রাজি হয়েছি। আমি চাই এই একটা মানুষ আরামে চলুক, ভালো চলুক। ভিডিওটি আপনাদেরকে নিজের প্রশংসা কুড়াতে দেই নাই, পৃথিবীবাসীকে অনুপ্রাণিত করতেই ভিডিওটি আজ আপলোড করেছি। তাহলে আপনার দেড় হাজার টাকা হলে হয়, কার হাতে দিব? আপনার হাতে হয়েছে। চলুন সেই অসহায় মানুষটাকে দেখি, তার সাহায্যে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
هذا خلق الله بل الظالمون في ضلال مبين.
কোথায় ব্যথা হচ্ছে আপনার?
খুব ভাল লাগে, ঠিক আছে। খুব দুস্থ রুগীদের নিয়ে কাজ করে।
নিচ্ছি ফেলতেছি নিচ্ছি ফেলতেছি। অসহায় আপনার এই চোখের, এই মানুষটার চোখের পানি দেখার মতো আজ কেউ নেই। আপনি কাঁদবেন না, আপনার সাথে আমরা আছি, আমাদের মতো লোকজন আছে, ইনশাআল্লাহ আপনি আল্লাহ আপনাকে হেফাজত করবে।
আচ্ছা আমি বলছি, এই দু চোখের পানি আজ যেন সমুদ্র বয়ে যাচ্ছে।
আমি।
কোটি কোটি টাকা মানুষ নষ্ট করে ফেলে, কত কত ভাবে খরচ করে, অথচ একজন, আহ, এ চোখের পানি যেন থামার নয়। যারা দেখছেন ভিডিওটি, আমি আপনাদের সাথে আছি ahsan habib pair.
তারপরে হচ্ছে কিছুদিন আগে যে মায়ানমারে যে একটা সমস্যা গেল, এই সমস্যার মধ্যে উনি ঝাঁপিয়ে কাজ করছে।
মানে ঘর দুয়ার ভাঙি ফেলে, ফুরি দি ফেলে, হাড় আর ফুজিয়ান পর্যন্ত নদী তো বাসি বাসি যার ঘর অনেক মাঝে ফেলা দিয়ে জালি ফেলে ঘর দুয়ার ভাঙি ওরা।
যাই হোক, উনি যে কথাগুলো বলছেন নিশ্চয়ই আপনারা অনেকে কথাগুলো বুঝতে পারছেন। উনি বলতে চাচ্ছেন ওনার স্বামী, সন্তান, সংসার সব জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করে দিয়েছে, ওরা কেউ পৃথিবীতে বেঁচে নেই, শুধুমাত্র নিজের দেহটা নিয়ে, ইমানটাকে নিয়ে উনি এই পর্যন্ত বেঁচে আছেন।
হ্যাঁ।
কিন্তু এই বেঁচে থাকা যেন আরেকটা জ্বলন্ত কয়লা। আল ইন্তিজারু আশাদ্দু মিনাল মাউত, অপেক্ষাটা যেন হয় মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রতিটি ব্যক্তি মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, কিন্তু সে মৃত্যুতে যেন আমাদের অবহেলিত মৃত্যু না হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে, আত্মীয় স্বজন বন্ধুদেরকে হারিয়ে না হয়ে যায়। বন্ধ করা হোক এই নিপীড়ন নির্যাতন মুসলমানদের উপর। আমি এসে পৌঁছেছি সেই সীমান্তে, যে সীমান্তে এই পাহাড়টা পাড়ি দিলেই আমরা খুঁজে পাবো সেই বার্মাকে, রোহিঙ্গার মুসলিমদেরকে যেখানে নির্যাতন করা হয়। সেই নাফ নদীর পাড়ে এসে আপনাদের কাছে পুছিয়ে দিতে চাই, দেখিয়ে দিতে চাই, এখানেই প্রতিনিয়ত লাশ পড়ে যায়, আর একটি লাশও যেন এই নদীতে না পড়ে।
ঠিক আছে, উনি ইন্টারনেটের মাধ্যমে কাজ করছে, উনি সশরীরে ওইখানে গেছে কাজ করছে, এবং উনি তো কাজ করছে এবং আরও মানুষকে এই যে আমাদের মতো যুব সমাজকেও কাজে উদ্যত করছে এগিয়ে যাওয়ার জন্য। মানে সর্বোপরি ওনাকে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আর সবচেয়ে কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার ওনার চেহারাটা দেখলেও ভালো লাগে, ঠিক আছে। নবীর সুন্নত আছে, সবসময় ইসলামিক ড্রেস আপে থাকে, খুব ভালো লাগে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তো এই আর কি। তো আজকে হঠাৎ দেখে ফেললাম, দেখে ফেললে ওনাকে আমি আটকে দিলাম আর কি।
শ্রোতা মণ্ডলী, আমরা এভাবেই এইচপি টিভির ক্যামেরায় মানুষের প্রিয় হতে চাই। আমরা কোনো রাজনীতি বা দলকে নিয়ে নয়, আমরা গরিব মানুষগুলোর হৃদয় নিয়ে কথা বলতে চাই। আপনারা থাকুন আমাদের সাথে, আপনাদের মতো মানুষগুলো আমাদেরকে নয়, আল্লাহ আল্লাহ রাসুলকে, কোরআনকে ভালোবেসে আমাদেরকে বুকে জড়িয়ে নেবেন। এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। Ahsan Habib Peyar, A H P T V, Dhaka medical.
চোখ রাখুন ahp টিভির পর্দায়, দেখুন নতুন কিছু।